SIR এর চূড়ান্ত ভোটার তালিকায় যদি আপনার নাম না থাকে তাহলে কি করবেন? নমস্কার, আমি মোহাম্মদ ইয়াসিন। এই SIR এর চূড়ান্ত ভোটার তালিকায় যদি নাম না থাকে তাহলে কি করণীয় সেইটা জেনে নেওয়ার জন্য আজকে চলে এসেছি কলকাতার উচ্চ আদালতের বিশিষ্ট আইনজীবী এবং ইউনিভার্সাল ডিপ্লোম্যাটিক হিউম্যান রাইটসের অন্যতম কর্ণধার মিস্টার সাকির হোসেনের কাছে।
নমস্কার। প্রশ্নটা হচ্ছে যে SIR এর চূড়ান্ত তালিকায় যাদের নাম উঠবে না তারা কি করবে? তো বিষয়টা আমাদের ভালো করে আলোচনা করতে হবে যাতে সকলে বোধগম্য হয়। সেটা হচ্ছে এই যে ভোটার তালিকায় নাম সংশোধন, নাম বিয়োজন, নাম ইনক্লুড করা, এই যাবতীয় যা কিছু প্রসেস আছে, এই সম্পূর্ণ পদ্ধতিটা হয় the Registration of Electors Rules 1960। এই রুল অনুযায়ী এই সমস্ত প্রক্রিয়াগুলো হয়ে থাকে। এবার যাদের নাম ফাইনাল লিস্টে উঠছে না তাদের যেটা করতে হবে এবং রুলে যেটা প্রভিশন আছে আন্ডার রুল 23-তে, যে তাকে প্রথম ডিইওর কাছে ফার্স্ট আপিল করতে হবে, অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের কাছে। যিনি ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার তিনি হচ্ছেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। তাহলে আপনার যদি কোনো কারণে ফাইনাল ভোটার লিস্টে নাম না ওঠে, তার মানে আপনাকে ডিইওর কাছে আপিল করতে হবে। এর সময়সীমাটা কি? যেদিন ভোটার লিস্টটা পাবলিশ হবে সেই দিন থেকে 15 দিনের মধ্যেই আপনাকে ডিইওর কাছে ফার্স্ট আপিল করতে হবে। তাহলে এবার এই যে 15 দিনের মধ্যে আপিল করতে, এটা কিন্তু কেউ আপনাকে বলবে না, আপনাকে কিন্তু অ্যাপ্রোচ করতে হবে। আবার যদি দেখা যায় যে আপনি আপিল করেছেন টাইমের মধ্যে, কিন্তু তারপরেও আপনার নামটা ইনক্লুড হলো না বা আপনার অ্যাপ্লিকেশনটা ডিসাইড করলো, তাহলে ভেঙে পড়ার কিছু নেই। এর জন্য আছে সেকেন্ড টাইম ফের আপিল করার একটা প্রভিশন আছে, সেটা হচ্ছে under rule 27 of the Registration of Electors Rules 1960। Under 27 rule অনুযায়ী আপনাকে সেকেন্ড আপিল করতে হবে রাজ্য নির্বাচন কমিশনের কাছে, অর্থাৎ চিফ ইলেকট্রাল অফিসারের কাছে। এই যে আপনি আপিলটা করবেন সেকেন্ড আপিল, সেকেন্ড আপিলেও যদি আপনার কোনো কারণে নামটা নথিভুক্ত না হয় বা কোনো কিছু ডিসাইড না করে, তাতেও কিন্তু থেমে থাকার কোনো জায়গা নেই। এরপরেও আরো অনেক পদ্ধতি আছে। এরপরের পদ্ধতি হচ্ছে আপনাকে হাইকোর্টে একটা রিট পিটিশন ফাইল করতে হবে আন্ডার আর্টিকেল 226। এই তিনটে স্টেজ। যদি নাম না ওঠে তাহলে আপনাকে যেদিনকে ভোটার লিস্ট পাবলিশ হবে সেই দিন থেকে 15 দিনের মধ্যেই ফার্স্ট আপিল করতে হবে আপনাকে ডিইওর কাছে, অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ইলেকশন ডিপার্টমেন্টে। তাতে যদি নাম না ওঠে তাহলে আপনাকে সেকেন্ড আপিল করতে হবে সিইওর কাছে, রাজ্য নির্বাচন কমিশনের কাছে, সেটা হচ্ছে 30 দিনের মধ্যে। যদি তাতেও নাম না ওঠে তাহলে আপনাকে 90 দিনের মধ্যে কলকাতা উচ্চ আদালতে আপনাকে একটা রিট পিটিশন ফাইল করতে হবে। এবার বিষয়বস্তু হচ্ছে যে আপিলটা কি? আপিলটা হচ্ছে একটা অ্যাপ্লিকেশন, কিন্তু এই আপিলটা মানে এই নয় যে আপনি দু লাইন বাংলা একটা দরখাস্ত লিখে দিলেন আর আপনার নামটা তুলে দিলেন, তা কিন্তু নয়। এই আপিলে অনেক বিষয়বস্তু লিখতে হয়।
আপনার যে 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল না, কেন ছিল না, আপনার পরিবারের রক্ত সম্পর্কে যারা প্রয়োজনীয় করানো উচিত ছিল আপনি তাদেরকে দেখাতে পারেননি, এই যা যা ডিসপিউট আছে এবং আপনার কি কি ডকুমেন্ট আছে যেটাকে আপনার ভোটার রাইটসটাকে এস্টাবলিশ করতে পারে, এই সমস্ত কিছু বিষয়বস্তু আপনি যা যা যুক্তি দেখাবেন প্রত্যেকটা যুক্তির সাথে কিন্তু আপনাকে উপযুক্ত তথ্য প্রমাণ তার সাথে সাবমিট করতে হবে। তো এটা আমার ব্যক্তিগত অভিমত যে আপনি এই আপিল প্রসেসটাকে আপনার এলাকার আপনার পরিচিত কোনো আইনজীবীর সহযোগিতা নিয়ে আপিলটা লেখাবেন, এটা অনেক বুদ্ধিমানের কাজ। কারণ তিনি জানেন, একজন আইনজীবী জানেন কোন মেরিটে কিভাবে কোনটা লিখতে হবে, কতটা লিখতে হবে, কিভাবে বিষয়টাকে উপস্থাপন করতে হবে, যাতে করে এটা প্রমাণ করা যায় যে আপনি একজন জেনুইন ভোটার। তাহলেই আপনার নামটা তোলার একটা সম্ভাবনা থাকবে। তো আপনারা দ্রুততার সঙ্গে আপনার এলাকার আইনজীবীর সাথে সহযোগিতা নিয়ে পরামর্শ করুন। যদি তাতে কাজ না হয় আপনি মহামান্য উচ্চ আদালতে রিট পিটিশন ফাইল করতে হবে। এটা হচ্ছে অন্তিম স্টেজে, তারপরেও আরো অনেক রাস্তা আছে। তো এটাই হচ্ছে বেসিক জিনিস। পাবলিশ হওয়া মাত্র ভোটার লিস্ট আপনাকে 15 দিনের মধ্যে ডিওর কাছে যোগাযোগ করতে হবে।
অসংখ্য ধন্যবাদ সাকির ভাই, আপনার কাছ থেকে অনেক মূল্যবান তথ্য জানতে পারলাম। দর্শক বন্ধুদের জানাবো এবং অনুরোধ করব আপনারা চেষ্টা করবেন এই ভিডিওটাকে শেয়ার করে একটু ছড়িয়ে দেওয়ার, কারণ আমরা চাইবো যারা এই বাংলার স্থায়ী বাসিন্দা তাদের যেন একজনকার নামও যাতে না বাদ যায়। এটা আমরা সকলে মিলে সকলকে সহযোগিতা করব। অসংখ্য ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন এবং চারিদিকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন।